ভাই, এই দুইটার দাম কত রাখছেন? 250। দুইটার মাংস কয় মণ হবে? 10 মণ। কত বলতেছে কাস্টমার? 10 থেকে 15। টার্গেট কেমন? 2,30,000। শুনছেন, 2,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৮শে জুন ২০২৪ রোজ শুক্রবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে শুক্রবার। এটার দাম কত রাখছেন? 1,40,000। এটার মাংস কয় মণ হবে? 5 মণ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 1,30,000। শুনছেন, 1,30,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই, এই দুইটার দাম কত রাখছেন? জোড়ার দাম কত রাখছেন? কত রাখছেন দাম জোড়াটা?
দাম তো রাখছি ভাই 350।
350। দুইটার মাংস কয় মণ হবে? 10 মণ। কত বলতেছে কাস্টমার?
আমাদের 260-70 বল।
260 থেকে 70 বলে। আপনার নিয়ত কেমন আছে?
ইনশাল্লাহ বাজার দর দেখি আমরা দেখি।
তাও একটু শুনি, কতর মধ্যে বিক্রি করবেন? 3 লাখের উপর। শুনছেন, 3 লাখ টাকার উপর জোড়া বিক্রির টার্গেট আছে। এটা কত রাখছেন দাম? 1,20,000। এটার মাংস কয় মণ হবে? 3.5 মণ। কাস্টমার কত বলছে? 90, 105 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? 10 থেকে 15। 1,10,000 থেকে 15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এ দুটো কি জোড়া? কত রাখছেন দাম? 2,20,000। দুইটার ওজন কতটুকু হবে? মাংস কয় মণ হবে বলতে পারবেন? 7 মণ। টার্গেট কেমন আছে বিক্রি? বলছিলাম কত হইলে বিক্রি করবেন, আপনাদের নিয়ত কত? 2,10,000 থেকে 15। শুনছেন, 2,10,000 থেকে 15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। বাজারে পর্যাপ্ত পরিমাণের মাংসের ওজনের ষাঁড় গরু আমদানি।
তবে বাজারটিতে কিন্তু প্রচুর পরিমাণের কাদা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের কাদা বাজারে। কত দাম রাখছেন? 1 লাখ। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া নেই? বিক্রির টার্গেট কেমন আছে? নিয়ত কত আছে বিক্রি? 90 পর্যন্ত। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। উনি বলতেছে মাংসের ওজনের ওনার আইডিয়া নেই, গরুটি 3 মনও শর্ট হবে। কত দাম রাখছেন ভাই? কত দাম রাখছেন? 85। এটা কি মাংসের জন্য নাকি পালার জন্য? দুই দিক দিয়ে যাবে। কত হইলে বিক্রি করবেন? বলছিলাম টার্গেট কেমন? 80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই গরুটার দাম কত রাখছেন? ও চাচা, এটার দাম কত রাখছেন? 1,40,000। এটার ওজন কতটুকু হবে? 5 মণ। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার তো এক একজন এক এক রকম বলছে।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
বলেন আপনি বলেন।
বলছিলাম কত হইলে বিক্রি করবেন? আপনি গরুটার নিয়ত কত করছেন বিক্রি করবেন? 35। শুনছেন, 1,35,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দেখছেন খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি। ভাইটার দাম কত রাখছেন? 1 লাখ। এটার ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে? ওজন 3.5 মণ। উনি মাংসের ওজনটির কথা বলতেছে, বাড়তি 3 মণও হবে না, 2 মণ হতে পারে। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির? টার্গেট কেমন করছেন?
টার্গেট 90 হলে ছাড়ে দেবো।
90 পর্যন্ত। শুনছেন, 90,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দেখছেন বড় বড় ষাঁড় গরুগুলি খুব সুন্দর সুন্দর। আমরা আর একটু ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করব এবং গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই মারতেছেন কেন? রাগ হয়ে গেছেন?
রাগ হয়ে গেছি ভাই।
কত দাম রাখছেন?
দাম তো রাখছি ভাই 120।
120। এটা ওজন কতটুকু হবে?
ওজন ভাই 4 মণ।
শর্ট মারবে? 4 মনের শর্ট হবে। কত বলতেছে কাস্টমার?
দাম বলতেছে ভাই 90।
90। নিয়ত কত আছে বিক্রির?
বিক্রির নেট দাম চাচ্ছিলাম 5 হলে বিক্রি করে দেবো।
5। 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই লাহিড়ী হাটের জায়গাটি কিন্তু খুব ছোট, তবে প্রচুর পরিমাণের গরু আমদানি হয়, প্রচণ্ড পরিমাণের ভিড় হয় এবং 12 মাসেই কিন্তু মোটামুটি কাদা বাজারে লেগেই থাকে। দেখছেন খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু বাজারে আসছে বিক্রির উদ্দেশ্যে। এই দুইটার দাম কত রাখছেন? 2,60,000। ওজন কতটুকু হবে দুটা? 7 মণ। টার্গেট কেমন বিক্রির? 20 থেকে 25। শুনছেন, 2,20,000 থেকে 25 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
ভাই অসংখ্য একদম গ্যামজাম।
ভাই কত বলতেছে?
ভাইটা 80,000 বলতেছে।
80।
হ্যাঁ, ওজন হবে আপনার মনে হয় 5 কেজি কম 3 মন।
এটার ওজন হবে কতটুকু এখন? 5 কেজি কম 3 মণ। টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট তো 85 হলে ছাড়ে দেবো।
85 পর্যন্ত। শুনছেন, 85,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই এই দুইটার দাম কত রাখছেন?
এটা দাম চাচ্ছি ভাই 150।
150। একটাই জোড়া 150।
জোড়াটা জোড়াটা
দুইটার ওজন কতটুকু হবে?
5 মণ।
5 মণ। টার্গেট কেমন ভাই বিক্রির?
ভাই 40 পার হইতে হবে।
40 পার, 2,40,000। শুনছেন, 2,40,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন? 15। মাংস কতটুকু হবে? 4.5 মণ। কত হইলে বিক্রি করবেন? 105। শুনছেন, 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কোন বেলা কোনো চারটার বেলা আমার ভালো লাগে কইবে আমার।
ভাইটার দাম কত রাখছেন? 1,10,000। এটার ওজন কতটুকু হবে? 4 মণ 10 কেজি। টার্গেট কেমন আছে বিক্রির? টার্গেট কেমন? 100-র উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি 160,
1,60,000। এটা ওজন কতটুকু আসবে মাংস?
ওজন আসবে 5.5 মণ,
5.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
110,
110। আপনার নিয়ত কেমন আছে?
140 45 হলে বিক্রি করবো।
140 থেকে 45 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দাম কত রাখছেন? দাম 1,20,000। এটা ওজন কতটুকু হবে মাংস? 4 মনের উপর। কত হইলে বিক্রি করবেন? 5 থেকে 10। শুনছেন, 1,00,000 5 থেকে 10 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
বেচা দাম দিয়েছে কয় ক।
ভাই দাম কত রাখছেন?
দাম তো ভাই 100 রাখছি।
100। ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে?
3.5 মন।
3.5 মন। কত বলতেছে?
কেউ 90, 90 ভাঙ, 85, 86, 87।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন?
বললেন না 90-এর উপরে, 92।
90-এর উপর। শুনছেন, এক কথায় 90-এর উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। 90-এর উপর বিক্রির টার্গেট আছে। ভাই এই দুইটার দাম কত রাখছেন?
দাম চাইছি ভাই 40-50 দাম চাচ্ছি ভাই।
2,40,000।
হ্যাঁ,
এই দুইটা কি ওজনে বিক্রি করবেন নাকি পালার জন্য?
পালার গরু ভাই এগুলা।
দুই দিক দিয়েই যাবে।
না না, পালার গরু ভাই এগুলা।
কত হইলে বিক্রি করবেন জোড়াটা?
20-এ 10-15 দাম বলতেছে ভাই, 20 হলে বিক্রি করবো ভাই, 20 পার হওয়া লাগবে ভাই।
2,10,000-15 বলতেছে, 20 হইলে বিক্রি করবেন। শুনছেন, 2,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা একটু পিছন থেকে যাই গরুগুলি দেখার চেষ্টা করি। যে দেখছেন 2,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুটার দাম কত রাখছেন? 2,30,000। কত বলতেছে কাস্টমার? 60 থেকে 65। নিয়ত কেমন বিক্রির? 205, 2,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের মাংসের জন্য ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।